আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব লাল শাকের পুষ্টিগুণ ও লাল শাকের উপকারিতা। রক্তশূন্যতা দূর করার সবচেয়ে কার্যকর উপায় বেশি বেশি লাল শাক খাওয়া। ধারণাটি ভুল নয়, তবে শুধু রক্তশূন্যতা দূর করার জন্য প্রয়োজনীয় আয়রনই নয়, এ শাকে রয়েছে আরও নানা গুরুত্বপূর্ণ খনিজ উপাদান যা শিশুদের শারীরিক বিকাশেও বিশেষ উপযোগী। লাল শাকের পুষ্টিগুণ: প্রতি একশো গ্রাম লাল শাকের মধ্যে অষ্টআশি গ্রাম জলীয় অংশ, এক দশমিক ছয় গ্রাম খনিজ পদার্থ। এই শাকে বিদ্যমান খনিজ উপাদানের মধ্যে আয়রন বা লৌহ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, দস্তা, পটাশিয়াম, ফসফরাস উল্লেখযোগ্য। এছাড়াও এতে রয়েছে প্রচুর ক্যারোটিন, যার পরিমাণ প্রতি একশো গ্রামে প্রায় বারো হাজার মাইক্রোগ্রাম। চোখ ভালো রাখতে লাল শাকের ক্যারোটিন বেশ উপকারী। শাকটিতে আরও রয়েছে vitamin B one, vitamin B two, vitamin C. লাল শাকের উপকারিতা সম্পর্কে জানব। লাল শাকে প্রচুর আয়রন রয়েছে, তাই নিয়মিত এই শাক খেলে রক্তশূন্যতা দূর হয়। এছাড়াও এই শাকে অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের প্রদাহ ও ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এটি রক্তে কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। লাল শাকে ক্যালোরির পরিমাণ তুলনামূলক কম থাকে। মানবদেহের দাঁত ও অস্থি গঠনে দাঁতের মাড়ির সুস্থতা রক্ষায় এবং মস্তিষ্কের বিকাশে লাল শাকের কার্যকর ভূমিকা রয়েছে। এই শাকের আঁশ বা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। এটা বাড়তি ওজন কমাতেও সহায়ক। রঙিন হওয়ার কারণে শিশুরা লাল শাক খেতে খুব পছন্দ করে। বাজার থেকে লাল শাক এনে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর অল্প তাপে সামান্য তেলে রান্না করলে এই শাকের পুষ্টিগুণ বজায় থাকে বেশি। পুষ্টিগুণ ও উপকারিতা বিবেচনা করে নিত্যদিনের পাতে লাল শাক রাখার চেষ্টা করুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লাল শাক খেলে শরীরের অতিরিক্ত ক্যালসিয়াম জমে গিয়ে যেসব অসুখ হয় তা প্রতিরোধ করা যায়। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। লাল শাকে প্রচুর লৌহ থাকায় এটি শরীরের রক্ত বাড়ায়। এছাড়াও এটি রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়, যার ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়।
এর বিটা ক্যারোটিন হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে সহায়তা করে। এছাড়াও লাল শাক মস্তিষ্ক, হৃৎপিণ্ড শক্তিশালী করে, দাঁত ও অস্থি গঠনে অবদান রাখে, দাঁতের মাড়ি ফোলা প্রতিরোধ করে। ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য লাল শাক যথেষ্ট উপকারী। এছাড়াও এটি শরীরের ওজন কমায়। লাল শাকের আঁশ জাতীয় অংশ পরিপাকে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি ভিটামিন সি এর অভাবজনিত স্কার্ভি রোগ প্রতিরোধ করে থাকে। এর পুষ্টিগুণ বলে তো এক কথায় শেষ করা যাবে না এবং এর উপকারিতা সম্পর্কে আমরা জানলাম। তো লাল শাকে এত পরিমাণে ভিটামিন, লৌহ থাকায় আমরা কিন্তু সপ্তাহে একদিন করে হলেও লাল শাক খেতে ভুলব না। লাল শাক কিন্তু আমাদের বাজারে বারো মাসই পাওয়া যায়। আমি আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।